আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সেই বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে নিয়োগ সুপারিশ, এটা আজকে 19শে আগস্ট 2025 প্রকাশ করার কথা। এটা কিছুক্ষণের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো রেজাল্ট প্রকাশের পরেই আপনাদের যে কিছু করণীয় বিষয় রয়েছে, আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমি মনে করি আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এইখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশ পাবেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেখানে আপনাকে কিছু কিছু বিষয় আপনাকে খুব গুরুত্ব সহকারে এই কাজগুলো সম্পাদন করতে হবে। অর্থাৎ নিয়োগ সুপারিশের পরই আপনার ওপর যে দায়িত্বগুলো আসবে, যে কাজগুলো আপনাকে করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। তো এখানে আমি প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাকে নিয়োগ পাওয়ার পরে আপনাকে যে প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে, যে প্রতিষ্ঠানে আপনাকে নিয়োগ দেওয়া হবে, সেই প্রতিষ্ঠানে সর্বপ্রথম আপনাকে কিছু কাগজপত্র জমা দিতে হবে। অর্থাৎ কিছু কাগজপত্র প্রয়োজন এবং তার সাথে আপনাকে একটা দরখাস্ত লিখতে হবে। এই দরখাস্তটা নিয়োগ প্রাপ্তির জন্য, নিয়োগপত্র প্রদানের জন্য বা নিয়োগ প্রাপ্তির জন্য, এটা দুইভাবে লেখা যায়। তো এর সাথে আরও কী কী কাগজপত্র আপনার প্রয়োজন হবে, সেগুলো সত্যায়িত করতে হবে কিনা, এই ডিটেলস আমার ভিডিওতে আমি আলোচনা করব। তো আশা করছি সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন মূল ভিডিওতে আমরা যাই। এখানে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেওয়া আছে যে আপনার বিষয়টা কিন্তু হচ্ছে যে প্রভাষক পদে আপনার এটা পদ আপনার যেটা হবে সেটা আপনি দিতে পারেন, যে আর প্রভাষক আরবি মাদ্রাসা পদে নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন অথবা নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন, ঠিক আছে, আপনি দুইভাবে দিতে পারেন। তো এখানে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, তারিখ লিখলেন, ওপরে তারিখ দিতে হবে। আপনি যেই তারিখে দরখাস্তটা দিবেন সেই দিন দিবেন। এরপর বরাবর আপনি এটা কম্পিউটার টাইপ করে দিলে অবশ্যই ভালো হবে, কারণ বর্তমান সময় যেহেতু আপনার বলা যায় যে সব কিছু আধুনিক ডিজিটাল, সেহেতু আপনাকে হাতে না লিখে আপনি কম্পিউটার টাইপ করে একটা দরখাস্ত দিবেন। এরপর হচ্ছে আপনার অধ্যক্ষ, এবং আমি কিন্তু এর আগে আলোচনা করেছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পাওয়ার সাথে সাথে আপনার কি করা প্রয়োজন, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি ভিডিও শেষে আপনাদের কিছু টিপস দিব যেগুলো আপনাদের খুবই উপকারী হবে ইনশাল্লাহ। তো এখানে আপনার এরপর হচ্ছে অধ্যক্ষ বরাবর নামজাই সাহেব ফাজিল মাদ্রাসা, আপনার যে মাদ্রাসায় নিয়োগ পেয়েছেন সেটা দিবেন এবং আপনার ঠিকানা এখানে ঠিকানা দিবেন। এরপর হচ্ছে আপনার বিষয়, আপনি বিষয়টা হচ্ছে যে আপনার এখানে সহকারী হোক প্রভাষক হোক যে বিষয় হবে আপনি সেই পদে আবেদনের জন্য একটা, এখানে দুইভাবে লেখা যায়, কিন্তু আমি বলেছি যে নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন অথবা নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন, আপনি দুটাই দিতে পারেন। আর এখানে আপনি যে ভাষাটা লিখে দেবেন, এটা ভাষা বিভিন্ন জনের বিভিন্ন ধরনের হতে পারে। এটা এমন না যে আপনার একেবারে অক্ষর বাই অক্ষর সব কিছু ঠিক হতে হবে। আপনি ভাষাটা এখানে একটা বুঝাই দিলেই হবে। আর এটা অনেকেই আসলে নিয়োগপত্র প্রাপ্তির জন্য যে দরখাস্তটা লেখা হয় সেটা কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে দিতে পারে। তো এটা আমি আমার প্রতিষ্ঠানে দিয়েছিলাম, এটাই স্যারের কাছে চয়েস হয়েছিল, এটা স্যারের কাছে ভালো লেগেছিল এবং তিনি আমাদের সাথে আরও যে পাঁচজনের নিয়োগ, চারজনের নিয়োগ হয়েছিল তাদেরকেও তিনি বলেছিলেন যে আপনারাও এইভাবে একটা দরখাস্ত নিয়ে আসেন। তারা ঢালাওভাবে নিয়ে আসছিল। এই যে ডিটেলসগুলো দেওয়া আছে এখানে, এই ডিটেলসগুলো তারা দিয়েছিল না। তো এখানে শুধুমাত্র একটা লিখে দিয়ে ফরম্যাট করে দিয়ে তারা এখানে একটা দরখাস্ত লিখেছিল। তো যা হোক, আমি এখানে যেভাবে আমি দিয়েছিলাম সেটা লিখতেছি, এখানে দিয়েছি। এখানে কিছু আমি হয়তো বা আমার যে মূল দরখাস্তটা ছিল সেটা হয়তো এটা না, আমি এখানে এটা লিখে নিয়েছি পরবর্তীতে। এখানে এই জন্য কিছু শব্দের কম বেশি থাকতে পারে, এটা আপনারা দেখে নেবেন। তো আপনারা এখানে দিতে পারেন যে বিনীত নিবেদন, এই যে আমি আপনার নাম দিলেন, তারপর স্মারক নাম্বার, যেটা আপনার সার্কুলারে যে স্মারক নাম্বার আছে এটা কিন্তু পত্রিকায় যে দেওয়া আছে বা আপনার সার্কুলারের স্মারক নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি যে তারিখে মানে নিয়োগ অর্থাৎ সার্কুলার হয়েছিল সেই সূত্রে তারিখ 16 জুন 2025 সূত্রে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিএসএ কর্তৃক আপনার প্রতিষ্ঠানে প্রভাষক আরবি পদে, আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের আপনি যে পদে পেয়েছেন সেই পদটা এখানে দিবেন, পদে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছে। এখন সেই মোতাবেক আমি প্রতিষ্ঠানে যোগদান করতে চাই, যেহেতু আপনাকে এখানে সুপারিশ করা হয়েছে, আপনি যোগদান করতে চান, তো আসলে এখানে যোগদান করতে চান, তো আপনার সদয় বিবেচনার জন্য আমি আমার প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে পেশ করলাম। ঠিক আছে, আপনি এভাবে এখানে দিতে পারেন বা আরও কিছু ডিটেলস লিখে দিতে পারেন, এটা যে যেভাবে দেয় আর কি। এটা এমন না যে আপনাকে একেবারে সবার একরকম হতে হবে, না হলে আপনার সুপারিশ হবে না, বিষয়টা এমন না। তো এর আগে বলে রাখি যে এবার কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটা সুপারিশ করা হবে এখানে খুব কম সময় দিতে পারে জয়েনিংয়ের জন্য। তো যা হোক, এখানে সে মোতাবেক প্রতিষ্ঠানে আপনাকে প্রয়োজনীয় তথ্য দিয়ে পেশ করলাম। এরপর হচ্ছে আপনার এখানে নাম দিবেন, আপনার যে নামটা এখানে লিখে দিতে পারেন নাম, এরপর হচ্ছে পিতার নাম, এরপরে মাতার নাম, মানে আপনার ডিটেলস পরিচয়, স্থায়ী ঠিকানা, গ্রাম, ডাকঘর, ডাকঘর দিয়ে এখানে ডাকঘরের কোড যেটা এটা দিলেন, উপজেলা, জেলা। এরপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, গ্রাম, ডাকঘর, ডাকঘরের সাথে আপনার কোড নাম্বার দিবেন, যে ডাকঘরের যে কোড নাম্বার রয়েছে এটা, উপজেলা, জেলা। এরপর আপনার জন্ম তারিখ এখানে দিতে পারেন, জন্ম তারিখ দিতে হবে। এরপর জাতীয়তা, পরিচয়পত্র, জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নাম্বার যেটা আপনার এখানে আছে, জাতীয় জন্ম নিবন্ধন নাম্বার আছে, জাতীয় পরিচয়পত্র নাই, তারা এটা দিতে পারেন। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, আপনার বৈবাহিক অবস্থা কি, বিবাহিত নাকি অবিবাহিত, আপনি এটা দিতে পারেন। অনেকে আবার এখানে স্পাউস নেম যেটা দিয়ে থাকে, স্ত্রীর নামও দিয়ে থাকে, ঠিক আছে। তো এটা বৈবাহিক অবস্থা দিলেই হবে। এরপর ধর্ম, মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার যোগাযোগ করা যাবে সবসময় যে নাম্বারটা অ্যাক্টিভ থাকে আপনি এই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। এরপর আসে আমি এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা। এখন শিক্ষাগত যোগ্যতা এটা কিন্তু ভুল করা যাবে না, এটা আপনি সঠিক যে শিক্ষাগত যোগ্যতা এটা দিবেন। অর্থাৎ এখানে প্রথমে দিলেন ক্রমিক নাম্বার 1 2 3 4 5, আপনার হচ্ছে 1 নাম্বার দাখিল সাধারণ, দিলেন। দাখিল আপনার এটা হচ্ছে পরীক্ষার নাম, বিভাগ, বোর্ড বিশ্ববিদ্যালয়, বোর্ড মাদ্রাসা, ফাজিল, এটা ইসলাম বিশ্ববিদ্যালয় হবে। আসলে এখানে লিখতে হয়তো বা আমি এটা পরবর্তী লিখেছি, যেহেতু এটা কপি পেস্ট করতে হয়তো একটু কম বেশি হয়েছে। যাই হোক, আপনারা এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া আপনারা দিতে পারেন। এখানে আর একটা ফাইল আছে, আমি এখানেও দেখে দিতে পারি। আচ্ছা, এখানে <clears throat> আপনার এখানে যেটা দিতে হবে মাদ্রাসা বোর্ড হবে না, ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, আপনি এখানে কুষ্টিয়া দিলেন। তারপরে হচ্ছে পাশের সন, অর্থাৎ আপনার দাখিল বিভাগ যেটা হবে বিভাগ দিলেন, তারপর মাদ্রাসা বোর্ড যেহেতু, এরপর হচ্ছে পাশের সন আপনি দিবেন, এরপর আপনার রেজাল্ট দিবেন, ঠিক আছে। এখানে আমি আমার যেগুলো সেভাবেই দিয়েছি, তবে এখানে আমার অনার্স মাস্টার্স করা ছিল সেগুলো এখানে অ্যাড করে নাই। আপনি চাইলে এখানে 5, 6, 7 এইভাবে আপনি অ্যাড করতে পারেন আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো, ঠিক আছে। তবে এখানে বিশেষ করে অনেকেই আপনার যেটা দিয়ে আবেদন করেছেন আপনি সেটাই বিশেষ করে দিলে সবচাইতে ভালো হবে। আপনি অনেকে আছে অনার্স করেছেন, ফাজিল করেছেন, অনেকে ফাজিল দিয়ে আবেদন করেছেন বা আবেদন করবেন, এভাবে আপনারা এখানে দিতে পারেন, এটাতে কোনো বিষয় না। তো আপনার এখানে যে যে শিক্ষাগত যোগ্যতা, আপনাদের যে যোগ্যতা আছে এটা আপনার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এখানে দিয়ে দেওয়ার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন তথ্য, যেটা শিক্ষক নিবন্ধন আপনার ব্যাচ 18 হলে আপনি এখানে 18 দিবেন, রোল নাম্বার যেটা আপনি এখানে দিয়ে দিবেন, এরপর পদের নাম, আপনি যে পদে আবেদন করছেন এটা দিবেন। এরপর হচ্ছে আপনার এখানে যে বিষয়, আপনার যে বিষয় আছে এটা শিক্ষক নিবন্ধন তথ্য এটা আপনি এখানে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার এখানে এরপর হচ্ছে অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন, উপরোক্ত তথ্যাবলী বিবেচনা করে আমাকে প্রভাষক আরবি পদে নিয়োগপত্র দানে আপনার একান্ত মর্জি কামনা করছি বা করি, বা আপনি এই ভাষাগুলো আপনি যেভাবে দিবেন সমস্যা নাই, এখানে ভাষাগুলো কম বেশি করে দিতে পারবেন। এরপর বিনীত নিবেদক দিয়ে আপনি এখানে জায়গা একটু ফাঁকা রাখবেন, এরকম ফাঁকা রাখবেন জায়গা, কারণ ফাঁকা রাখার কারণ হচ্ছে যে এখানে আপনাকে স্বাক্ষর করতে হবে। আর এখানে স্বাক্ষর করবে কিন্তু আপনার যে এনটিআরসির যে আপনার মূল মানে সার্টিফিকেটে বা আপনার আবেদনের যে স্বাক্ষরগুলো দিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় আপনি যে স্বাক্ষর দিয়েছিলেন সেই স্বাক্ষরটা কিন্তু এখানে দিতে হবে। তো এখন আসি আমি যে আপনার কী কী সংযুক্তি, অর্থাৎ সংযুক্তি বলতে আপনার কিন্তু এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য করবেন। এই যে কাগজপত্রগুলো আমি এখানে দিয়েছি এই কাগজপত্রগুলো কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই কাগজপত্রগুলোই কিন্তু আপনার কী করতে হবে, এই কাগজপত্রগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। সংযুক্তি আপনি এখানে এনটিআরসি এর সুপারিশপত্র, আপনি যে আপনাকে চূড়ান্ত সুপারিশ, সম্ভবত চূড়ান্ত সুপারিশ করা হবে, চূড়ান্ত সুপারিশ করলে আপনার যে নিয়োগপত্র এটা কিন্তু আপনাকে এখানে এই সুপারিশপত্র কিন্তু এনটিআরসি থেকে আপনাকে 18তম নিবন্ধনের যে 18তম নিবন্ধন অথবা এখানে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে ইউজার আইডি পাসওয়ার্ড পেয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি এখানে সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন। এরপর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন কপি, যে চয়েস লিস্ট দিয়েছিলেন আপনার কোন প্রতিষ্ঠান প্রথমে, তৃতীয়তে, চতুর্থ, পঞ্চমে, এবারে যে প্রতিষ্ঠানগুলো দিয়েছিলেন আপনাকে কিন্তু এই যে প্রতিষ্ঠানগুলো আছে এটা আপনাকে কী করতে হবে, ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনাকে যা করতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত কপি, আপনার যত শিক্ষাগত যোগ্যতার আপনার সার্টিফিকেট রয়েছে, এই সার্টিফিকেটগুলো কিন্তু সত্যায়িত কপি দিতে হবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার শিক্ষক নিবন্ধনের সনদের কিন্তু সত্যায়িত কপি দিতে হবে। এরপর হলো আপনাকে জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে। এর সাথে হচ্ছে জাতীয় পরিচয়পত্র কিন্তু সত্যায়িত কপি। এরপর হচ্ছে আপনাকে 2 কপি ছবি দিতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর বিশেষ করে আপনারা খুব দ্রুত জয়েনিং দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এখানে কিন্তু আপনার পদোন্নতি হবে, আরও অন্যান্য সুযোগ সুবিধা আছে, এগুলো নিয়ে পরবর্তী আলোচনা করবো ইনশাল্লাহ। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। তো আপনাকে কিন্তু এখানে আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এর সাথে আপনার আরও লাগবে হচ্ছে আপনার হচ্ছে এখানে কিন্তু এটা হচ্ছে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন, আপনাকে নিয়োগপত্র দেওয়া হবে। আচ্ছা, নিয়োগপত্রের নমুনাটা কেমন হবে, এই নিয়োগপত্র তারা দেবে, প্রতিষ্ঠান থেকে দেবে। নিয়োগপত্র দিলে কিন্তু আপনাকে আবার যোগদান করতে হবে, এই যোগদানের জন্য যোগদানপত্র কিন্তু আলাদা। আসলে এগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব ইনশাল্লাহ। তো সবাই আমার সাথেই থাকবেন, পরবর্তী সকল নির্দেশনা এমপিও থেকে শুরু করে সকল নির্দেশনা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।